আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শিখাবো বর্গ অংক করার সময় আমাদের তিনটা সূত্র মাস্ট বি শিখতে হবে। এই তিনটা সূত্র শেখা ছাড়া আপনি বর্গ অঙ্ক করা অঙ্ক করতে পারবেন না। এই তিনটে সূত্র আপনার বর্গ অঙ্ক করার সময় মাস্ট বি লাগবে। যেমন A plus B whole square সমান A square plus two A B plus B square. তারপর হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. তারপরে হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B. আমরা সব সময় এই তিনটা সূত্র বর্গ অঙ্ক করার সময় আমাদের মাস্ট বি লাগবে। এই তিনটা সূত্র ছাড়া আপনি বর্গ অঙ্ক করতে পারবেন না। সেই ক্ষেত্রে আমাদের সবাইকে এই বর্গ তিনটা সূত্র শিখতে হবে। আপনারা মনোযোগ সহকারে এই বর্গ অঙ্ক তিনটা শিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।